প্রথমে তোমরা এসে তোমাদের নাম পরিচয়টা দেবে, তারপরে তুমি কি সেজেছো, কেন সেজেছো, এগুলো তোমরা বলবে।
ধন্যবাদ স্যার।
সিনিয়র সাংবাদিক রাজা ভাই সুন্দর একটা কথা বলছে, তোমরা এক মূল থেকে আসবে, ম্যাডাম হেল্প করবেন, শিরিন আলিয়ারা হেল্পার একটা করে নিয়ে আসেন, কে কি নিজেরাই বলবে, শিখাই দেবেন, ঠিক আছে? অনেক কে কি বলবে ওরাই বলবে কিন্তু।
আরে নাম ডাকবো তো আমি, এ নাম ডাকবো তো আমি, নাম ডাকবো তো।
আচ্ছা নাম লেখা আছে, নাম লেখা আছে, নাম লেখা, নাম লেখা আছে, নাম লেখা আছে, নাম লেখা আছে, নাম লেখা আছে।
এই মেয়েটাকে আগে দাও, ডাক্তারকে আগে দাও। হ্যাঁ বলো, তুমি তোমার অভিমত বলো। সামনে আসো, সামনে আসো, বিচারকদের সামনে আসো। হ্যাঁ
যে যে এখানে প্রতিযোগী সেই তার অভিব্যক্তিটা প্রকাশ করবে। হ্যাঁ, এখানে আমরা কোনো কথাই বলবো না। সকল প্রতিযোগী দৃষ্টি আকর্ষণ করছে। বাচ্চারা তোমরা শোনো।
তুমি মাইকের মাউথপিসের কাছে চলে আসো। সেলিম দাদা ওখানে যাও, ওখানে থাকো, আমি নাম ধরে ডাকবো। হ্যাঁ তুমি এখানে আসো, তুমি এখানে ডাকবো, যাকে ডাকবো সে আসবে শুধু। জাস্ট স্যার আমি তার নাম বলে ডাকবো, তাকে আসবে। এখানে দাঁড়াও, মাউথপিসে দাঁড়াও। সেলিম রেজা, মাইক্রোফোন নাও। অনুষ্ঠানটা পরিচালনা করার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমে শিক্ষার্থীর নাম, শ্রেণী, রোল, তারপরে সে কি করতে চায়। প্রথম প্রতিযোগী আমি যখন ডাকবো তারপরে আমি এই অনুষ্ঠানটি পরিচালনা করার জন্য।
মারিয়া,
এই দুইজন কেন? দুজনই একসঙ্গে? আচ্ছা একসঙ্গে বলি।
দুজনকে একসঙ্গে, দুজনের নাম কি? একটা মারিয়া আর একটা কে?
হ্যাঁ
মনিরা।
মারিয়া আর মনিরা। আচ্ছা
মনিরা, তোমরা কিছু বলতে চাও?
হ্যাঁ, আমার নাম মোসাম্মদ মুনিরা, আমি ক্লাস থ্রিতে পড়ি।
তুমি ভিক্ষুক সেজেছো কেন?
আমি কিছু বলতে চাই।
হ্যাঁ বলো।
একদিন সারাদিন ভিক্ষা করার পর রাস্তা বাড়ি যাওয়ার লেগে যাচ্ছি, তখন আমি গিয়া বাস স্ট্যান্ডে গিয়া দেখি সবাই বাসের লেগে লাইন ধরে আছে। আমি করলাম কি, সবার থেকে পাঁচ টাকা পাঁচ টাকা করে ভিক্ষা নিলাম, ওরা বাসের লেগে দাঁড়ায় থাকলো আর আমি সিএনজি করে বাড়ি চলে গেলাম।
আমার নাম মোসাম্মদ মারিয়া খাতুন।
মনিরা, মারিয়া বলো।
আমি ভিক্ষুক সেজেছি, আমি কিছু বলতে চাই। আমার সহকারী ভিক্ষুক মনিরা, আমি ওরে একদিন বললাম, আচ্ছা মনিরা, তুই যদি লটারি থেকে এক লক্ষ টাকা পাস কি করবি? কি আর করব, সারাদিন একটা গাড়ি কিনবো, সারাদিন হেঁটে হেঁটে ভিক্ষা করতে আর ভাল লাগে না।
আচ্ছা, এবার বলো তোমরা ভিক্ষা কেন করতে চাও? ভিখারি তো সবচেয়ে দরিদ্র মানুষ সমাজের, তাহলে তোমরা ভিক্ষুক হলে কেন?
আমাদের খুব শখ করছিল।
শখ হয়েছিল, তাহলে তোমরা সত্যি ভিক্ষুক না, তোমরা ডিস্কো সাজা ভুয়া ভিক্ষুক। তোমরা বুঝতে পারলাম তোমরা সমাজের সাথে প্রতারণা করছো। ধন্যবাদ তোমাদের।
আসলে স্যার ভিক্ষুক আমরা প্রতারকিত, হাত সোজা আছে বেঁকা করে ভিক্ষা করে, এটা কাজ না করার উচ্চয়, আমরা ভিক্ষুকে ভিক্ষাই দেবো না।
আচ্ছা, এই বাচ্চাটার অভিভাবক কে? আপনি? এইটুকুই তো নাকি? ও এখানে যে দাঁড়ালো এইটুকুই তো? থামেন থামেন, কথা বলতে পারে না, এই এই এইটুকুই বোঝাতে চাচ্ছেন তো? আচ্ছা, আমরা ও যা যা দেখালেন আমরা দেখলাম, এবার ওনার কাছে শোনেন। বোবা মা কথা বলে ইঙ্গিতে, আকারে। এখানে তার উচিত ছিল, আপনার শেখানো দরকার ছিল যে মানুষ বোবা কিন্তু আকারে কথা বলে, কিভাবে খায়, কিভাবে যায়, কি করে না করে, এগুলো আপনি শেখাতে পারেননি, আগামীতে শেখাবেন। ধন্যবাদ। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যাক, ধন্যবাদ ধন্যবাদ ধন্যবাদ, যাক, ধন্যবাদ ধন্যবাদ।
ধন্যবাদ। এবারের প্রতিযোগী নাইমা, গ্রামের বধূ নাইমা। হ্যাঁ, এই তুমি চলে যাও বাবু রে, বাবু টাকার গ্রামের বধূ নাইমা নাই, অ্যাবসেন্ট। জুনাইদ, জুনাইদ, জুনাইদ কৃষক, জুনাইদ, জুনাইদ তৃতীয় শ্রেণী রোল পাঁচ।
আমি কৃষক, আমি মাঠে ধান চাষ করি। আমার ধান গ্রামে ও শহরে বিক্রি হয়।
ধন্যবাদ কৃষককে, তিনি আমাদের খান ফলায়। এরপরের প্রতিযোগী হুমায়রা। হ্যাঁ কৃষক হুমায়রা বউ সেজেছে, বউ বর বধূ দুজনেই এই সামনে নিয়ে এসে। ও ঘটকও আছে, সাংঘাতিক অবস্থা তাহলে তো।
পাশে দিবে না, মঞ্চ মঞ্চ না ভাই,
বর বধূ ঘটক, সাংঘাতিক অবস্থা।
লিখছি।
মঞ্চ লাগবে তুমি তো ক্যামেরা আসতে হবে না, তাকে সবাই নিয়ে না মুখে সাথে যাও, এম্মা এম এম্মা করে নিবা।
আমাক তুমি কও, তুমি আমাক মুখে কও, ইশারায় আমাক বুঝার দরকার নেই। সওয়াল কেন?
আমি ঘটক।
তুমি আমাক মুখে কও।
ধন্যবাদ। এবারে
যাও, তোমরা যাও।
ও এই সাইমা শিয়াব একই তো নাকি? তিনজন, হুমায়রা, সাইমা, শিয়াব তিনজন। হ্যাঁ,
আচ্ছা, ঘটকের সাথে না ঘটক আলাদা?
আলাদা আলাদা।
ঘটক কি একসাথে না আলাদা?
এখানে লেখা আছে হুমায়রা বউ, সাইমা বর, শিয়াব ঘটক।
তার মানে একসঙ্গে, একসঙ্গে।
হ্যাঁ, সঙ্গে আসছে কেন তো? আচ্ছা, বর বধূ কি বলবে বলেন?
বলো তুমি।
বোঝা গেছে ছাইমা পেলে
কাছে যান, শব্দ শোনো, কি করে শোনো। আচ্ছা কি করছে শোনো, ওদের কাছে কি জিজ্ঞাসা করে শোনা লাগে, ওই তো শোনা লাগে, মানে কি করে ইম্পর্টেন্ট করে শোনা লাগে, যাক সুন্দর লাগবে তা না।
কোনে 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 সাউন্ড তো আসছে।
তারপর কাছে গেলে কষ্ট মুখ দিয়ে।
ধন্যবাদ, ধন্যবাদ। বরবধূ ঘটক, ঘটক ছাড়া তো বিয়ে হয় না।
মারিয়া, মারিয়া, মারিয়া তৃতীয় শ্রেণী, রোল এগারো, ভিখারি মারিয়া।
ধন্যবাদ। শোনা, আপনি সূরা বাকারার একটা আয়াত শোনান।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. الله لا إله إلا هو الحي القيوم لا تأخذه سنة ولا نوم له ما في السماوات وما في الأرض من ذا الذي يشفع عنده إلا بإذنه يعلم ما بين أيديهم وما خلفهم ولا يحيطون بشيء من علمه إلا إلا بما شاء. وسع كرسيه السماوات والأرض ولا يؤوده حفظهما وهو العلي العظيم. صدق الله العظيم.
মাশাআল্লাহ, সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, জাযাকাল্লাহ খায়রান।
কথা বলি যাও,
অনেক অনেক ধন্যবাদ।
আর কথা বলবো ভাই। আসলে এটাকে যদি সিলেক্ট করেন, এর পরবর্তীতে দুটো সিলেক্ট করবেন এর সামনে। ওটা আমাদের স্টুডেন্ট না তো, যেহেতু কোয়ান্টিটি তেলাওয়াত করছে, আমরা তার জন্য এক্সট্রা কিছু রাখবো যদি সিলেক্ট করেন।
এটা বাইরে বলতে হয় না, এটা গোপনে বলতে হয়, এটা গোপনে বলতে হয়। আচ্ছা, হোক হোক, এটা একটা দিতে হবে। ধন্যবাদ, খুব সুন্দর তেলাওয়াত। এবারে স্বর্ণা, চতুর্থ শ্রেণী রোল পনেরো, স্বর্ণা।
এ কি
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আপনি কি সেজেছেন বলেন, নাম বলেন।
শহীদদের খালা,
আমি কি সেজেছি?
শহীদদের মা।
আপনি কে? আপনি কে? আপনি কে?
শহীদের মা।
হ্যাঁ বলবেন তো, শহীদের মা। আপনার বয়স কত এখন?
আমার বয়স এগারো।
এগারো বছর। আচ্ছা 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 আচ্ছা, হ্যাঁ, দক্ষতার অভাব। আচ্ছা, অনেক ধন্যবাদ আপনাকে,
আমি কিছু বলতে চাই।
ধন্যবাদ।
যাও যাও, বলা লাগবে না।
এগারো বছর বয়সে কোনো মুক্তিযোদ্ধার মা নাই।
বলতে হবে আমি ভাষা শহীদের আম্মা, আমার বয়স নব্বই বছর। ও বাবা, আমি একটু কিছু কথা বলবো বাবা। যাও, ধন্যবাদ।
যান।
এবারে জুনাইদ, জুনাইদ।